ভারতের সবথেকে আনসেফ সিটিগুলোর লিস্টে রয়েছে আমাদের প্রিয় শহর কলকাতা। হ্যাঁ, এটা আমি বলছি না, ডাটা বলছে। National Annual Report and Index on Women Safety 2025, তাদের রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে নিরাপদ শহরগুলির মধ্যে রয়েছে মুম্বাই, কোহিমা, ভুবনেশ্বর, আইজল, গ্যাংটক, ইটানগর ও বিশাখাপত্তনম। আর সবচেয়ে অনিরাপদ শহরগুলির মধ্যে রয়েছে কলকাতা, দিল্লি, রাঁচি, পাটনা, শ্রীনগর ও জয়পুর। তবে কলকাতা মহিলাদের জন্য আনসেফ তালিকায় পড়েছে, তার পিছনে কিছু প্রধান কারণ রয়েছে। অনেক রাস্তায় যথেষ্ট স্ট্রিট লাইট নেই, পার্ক, মফস্বল ও অলিগলিতে অন্ধকারে ডুবে থাকে, যার জন্য মহিলারা চলাফেরা করতে ভয় পান। এছাড়া বাস, লোকাল ট্রেন, মেট্রো সব জায়গাতে ইভটিজিং, স্টকিং ও শারীরিক হয়রানির শিকার হন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই সমস্ত ঘটনার কথা পুলিশকে জানানো হয় না, অথবা জানালেও সেরকম গুরুত্ব দেওয়া হয় না। অনেক এলাকায় সিসিটিভি কভারেজ নেই, অথবা থাকলেও সেটা কাজ করছে না। পুলিশের টহলদারি কিছু কিছু এলাকায় থাকলেও অথচ সব জায়গায় কার্যকর হয় না। আমাদের সমাজ ব্যবস্থা অনেক সময় মহিলাদের উপরই দোষারোপ করে থাকে। অনেক সময় বলে থাকে, ওইভাবে চলাফেরা কেন বা রাত্রে বেরোলো কেন ইত্যাদি। অনেক সময় অপরাধীদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকার কারণে মহিলারা ন্যায্য বিচার পান না। এর ফলে অনেক মহিলারা হয়রানির শিকার হন, কিন্তু তারা পুলিশকে জানান না। তবে এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।